ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সূরাতুল হজ 22 নম্বর সূরার 34 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা, আর প্রত্যেক জাতির জন্য আমি নির্ধারণ করে দিয়েছি, নিয়ম করে দিয়েছি, মানসাকান, কোরবানির নিয়ম। আল্লাহ তাআলা প্রত্যেক জাতির জন্য কোরবানির নিয়ম করে দিয়েছেন। এটি চলে এসেছে সৃষ্টির সূচনা লগ্ন থেকে। যেমন পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিসসালাম, তার দুই ছেলে, দুই পুত্রের ঘটনা আল্লাহ সুবহানাহু আল্লাহ বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক্কে। আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন যে তুমি আদমের দুই ছেলের ঘটনা শুনিয়ে দাও যথাযথভাবে। ইদ কররবা কুরবানান, যখন তারা দুজনে কোরবানি পেশ করল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, দুইজনের একজনের কোরবানিকে আল্লাহ কবুল করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনের কোরবানিকে আল্লাহ কবুল করলেন না। তখন ওই ভাই যে কাবিল, সে অহংকার করল তার ভাইকে হাবিলকে হত্যার জন্য। ক্বালা লাআকতুলান্নাক, সে বলল আমি তোমাকে অবশ্যই হত্যা করে ফেলব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটি কথা জানিয়ে দিলেন, যেটি গোটা বিশ্ববাসীর জন্য কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের জন্য একটি শিক্ষা দিলেন যে কোরবানি করলেই আল্লাহ কবুল করবেন না, গ্রহণ করবেন না, আল্লাহর শর্ত অনুযায়ী কোরবানি করতে হবে। এই জন্য আল্লাহ এখানে জানিয়ে দিয়েছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র কেবলমাত্র মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকেন। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যাদের টাকা পয়সা হালাল নয়, হারাম টাকা তারা কোরবানি করছে বা মানুষকে দেখানোর জন্য। আল্লাহ বলছেন কি যে আমি শুধুমাত্র মুত্তাকিদের কোরবানি কবুল করি, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। অথচ কোরবানির জন্য মানুষ টাকা অন্যদের থেকে নিয়ে বা ঋণ করছে, তারপরে যে ব্যক্তির ঈমান আকীদা ঠিক নেই, শিরিক করছে, যে ব্যক্তি শিরকে লিপ্ত রয়েছে, সালাত আদায় করছে না, আল্লাহর বিধানকে লঙ্ঘন করছে, শুধুমাত্র সে কোরবানি করার জন্য সে আগ্রহী, মানুষে কি বলবে? আল্লাহ বলেছেন যে মুত্তাকি ছাড়া আমি কারো